নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো যেটা বলবো যে আজকে যেটা বিষয়, শিব শিব পুজোয় কি পার্বতীর প্রয়োজন? তো সেটা বলার আগে অবশ্যই বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা ভিডিওটি দেখছো সম্পূর্ণ তথ্য পেতে চাইছো তারা কিন্তু মাঝখান থেকে স্কিপ না করে আমি বলবো পুরো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবে। তো যেটা বিষয় যে শিব পুজোয় কি পার্বতীর প্রয়োজন? এখন এই মাসে সোমবারে অনেকেই পুজো করছে, ফলে এটা কিন্তু একটা খুবই প্রশ্ন, একটা দরকারি প্রশ্ন যে শিব পুজোয় কি পার্বতীর প্রয়োজন। এবারে শিব শিব পুজোর ক্ষেত্রে যেটা হচ্ছে যে শিবলিঙ্গের ওপরেও কিন্তু অনেকে গিয়ে জল ঢালতে যায়, যতগুলো যে শিবের যে যে সমস্ত স্থান রয়েছে, হ্যাঁ, তো সেখানে অনেক মানুষ গঙ্গা স্নান সেরে সেখানে গিয়ে শিবের মাথায় জল ঢালে, শিব পুজো করে, সেটা আলাদা। কিন্তু যদি অনেকে বাড়িতেও করতে পারে বা কোনো জায়গায় অনেকে মিলে যেরকম বারোয়ারি বা ক্লাব টাইপের হয় সেরকমও কেউ শিব পুজো করতে পারে, এরকম সময় করে। তো সেটা হচ্ছে যে সেখানে তাদের ক্ষেত্রে সেই জায়গাতেই প্রশ্ন যে শিব পুজোতে কি পার্বতীর প্রয়োজন? তো যেটা আমি বলবো যে কেউ যদি শিবলিঙ্গ বানিয়ে করে, হুম, সেক্ষেত্রে তো শিবলিঙ্গ বানিয়েও কেউ পুজো করতে পারে, মানে মাটির তৈরি করে, বা কোনো বাড়িতে বিশেষ পুজো হিসাবে শিব পুজো করতে পারে। হুম, যে এখন শ্রাবণ মাসের সোমবার কোনো শিবের স্থানে না গিয়ে নিজের বাড়িতে যে শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গকেই পুজো করলো পুরোহিত দিয়ে, তো সেসব ক্ষেত্রে কিন্তু অবশ্যই পার্বতীর প্রয়োজন নেই। কিন্তু আমি যেটা বলবো, যদি মূর্তি করে যদি কেউ পুজো করতে চায়, মাটির কোনো মূর্তি বানিয়ে শিবের, সেখানে অবশ্যই শিব শিবের সাথে পার্বতী থাকলেই ভালো হয়। এরকম নির্দিষ্ট করে কোনো নিয়ম নেই, বিধি নিয়ম নেই, কিন্তু শিবকে সন্তুষ্ট করতে হলে অবশ্যই যেহেতু পার্বতীকে পুজো করলেও শিব সন্তুষ্ট হবে, সুতরাং সেখানে একসাথেই দুজনেরই শিব পার্বতী মিলেই একটা পুজো করা উচিত যদি মূর্তি সিস্টেমটা হয়। কিন্তু যদি এমন হয় যে লিঙ্গ, শিবলিঙ্গের ক্ষেত্রে তো শুধু শিবলিঙ্গই থাকে, যে কোনো শিবের স্থানেও থাকে, বা আমাদের আমরা যদি বাড়িতে যদি পুজো করি, হ্যাঁ, শিবলিঙ্গ যদি পুজো করি, সেক্ষেত্রেও শুধু শিবেরই পুজো করা হয়, শুধু সেখানে কোনো সমস্যা নেই। সেখানে যেমন করা হয় সেরকম তোমরা যেমন করো বাড়িতে নিত্য পুজো করছো নিত্য শিবের, সেরকমভাবেই বিশেষ পুজো করলেও পুরোহিত দিয়ে করলেও সেটা একই থাকবে। কিন্তু যারা নতুন করে মাটির গড়তে চাইছো, মাটির গড়ে করতে চাইছো, সেটা বাড়িতেই হোক বা কোনো অন্য কোনো জায়গায়, সেটা অবশ্যই আমি যেটা পরামর্শ দেবো যে অবশ্যই শিব পার্বতী দুটো একসাথে করা। যদিও শাস্ত্রে কোনো এরকম নির্দিষ্ট করে কিছু বলা নেই, তবে অবশ্যই এটাও বলা আছে যে শিব এর সাথে পার্বতীকে যদি পুজো করা যায় তাহলেও কিন্তু শিব সন্তুষ্ট হয়। সুতরাং যখন শিব পুজো তোমরা করছো, তাহলে শিবকে সন্তুষ্ট করতে কিন্তু পার্বতীটাকেও যদি মূর্তি হিসেবে মূর্তি পুজো করলে অবশ্যই সেটা ছোটো বা বড় যে কোনো যেরকমই হোক না কেন মূর্তি গড়ালে কিন্তু অবশ্যই পার্বতীকে পার্বতীর মূর্তিও শিবের পাশাপাশি আর কি একসাথে করলে সেটা বেশি ফলদায়ক হবে বা বেশি ভালো কিন্তু হবে। এবার যদি কেউ করতে না পারো সেটা আলাদা কথা, হ্যাঁ, কিন্তু অবশ্যই দুটো একসাথে করাটাই সবথেকে ভালো। যদি কিছু হয়ে থাকে এর থেকে কিছু ভালো হতে পারে না, এটাই করতে পারলে ভালো হবে। তো অর্থাৎ মূর্তির ক্ষেত্রে একরকম, লিঙ্গ শিবলিঙ্গ পুজো করলে কিন্তু একরকম, অর্থাৎ যে খুব যে বাধ্যবাধকতা করতেই হবে এরকম কিছু নেই, তবে করতে পারলে অবশ্যই ভালো হয়, এটাই বিধিসম্মত আর কি।